সোনামুড়াতে সরকারিভাবে নানান কর্মসূচির মধ্যে দিয়ে মঙ্গলবার উদযাপিত করা হলো 53তম ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস।
সোনামুড়া মহকুমা প্রশাসন, সোনামুড়া নগর পঞ্চায়েত এবং সোনামুড়া তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে মঙ্গলবার উদযাপিত হল 53তম ত্রিপুরা পূর্ব রাজ্য দিবস। একে কেন্দ্র করে প্রথমে শহর এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে শহরে এক রেলি সংগঠিত করা হয়। রেলিটি সোনামুড়া নগর পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে বাজার এলাকায় পরিক্রমা করে সোনামুড়া টাউন হলে এসে শেষ হয়। রেলিতে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকগণ। এরপর টাউন হলে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা এবং ছাত্রছাত্রীদের নিয়ে ওপেন কুইজ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন সোনামুড়া নগর পঞ্চায়েতের উপকার্যনির্বাহী আধিকারিক প্রবীর সাহা। অনুষ্ঠানের উদ্বোধক সারদা চক্রবর্তী ছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাদ মিয়া, জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দাস, সমাজসেবক শুভ্রজিৎ দাস, তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমার আধিকারিক তুহিন আইচ প্রমুখ। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, navin tripura।
একটা বিশাল ভূমিকা পালন করে। আমি একটা নিজে নারী, আমি নারীদের পক্ষ নিয়েই কথা বলবো, কারণ এটা আমার কোনো সফট কর্নার বলতে পারো, কারণ আমি নিজে চাই যে আমি যেভাবে একটা সাধারণ পরিবার থেকে উঠে সমাজে এত বড় একটা প্রতিষ্ঠানে জায়গা পেয়েছি, এত সম্মান পাচ্ছি, আমার প্রত্যেকটা ভাই ও বোনেরা যেন ত্রিপুরা রাজ্যের অলি গলি আনাচে কানাচে সবাই যেন তাদেরকে চেনে, সেইভাবে আমাদের দ্রুত বেগে কাজ
করা বা না করার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে বড় ভাই ছোট ভাইয়ের মতো সম্পর্ক। প্রত্যেক ভারতের সংবিধান অনুযায়ী প্রত্যেক রাজ্যের তার নিজস্ব স্বাধীনতা নিয়ে সে চলার অধিকার আছে। এখন যতক্ষণ না পর্যন্ত আপনি পূর্ণ রাজ্য হবেন, ভারত সরকারের কতগুলি নির্দিষ্ট গাইডলাইন অনুযায়ী আপনি আর্থিক সহায়তা থেকে আরম্ভ করে বিভিন্ন ক্ষেত্রে সহায়তার বিষয়গুলি সেখানে বাধাপ্রাপ্ত থাকে। সেজন্যই
সোনামুড়া তৈরি করব। যখন এক সোনামুড়া শ্রেষ্ঠ সোনামুড়া তৈরি হবে, তখনই রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা কিন্তু ধীরে ধীরে প্রত্যেককে নিয়ে পূর্ণ হবে। তাই এখানে উপস্থিত প্রত্যেকের কাছে আমার আবেদন, এই রাজ্যের যে পূর্ণ রাজ্যের যে অনুষ্ঠান, এই যে মর্যাদা দিবস, এটাকে আপনারা সবাই জানার চেষ্টা করুন, ত্রিপুরাটাকে জানার চেষ্টা করুন। আমি এই ত্রিপুরাবাসী, আমি এই ত্রিপুরার, এই রাজ্যের ছাত্রছাত্রী, আমি যদি আমার ত্রিপুরাকে না জানি, তাহলে কিন্তু আমি কিছুই জানি না। তাই ত্রিপুরাকে জানতে হবে, আমার নিজ রাজ্যকে জানতে হবে। এই যে আজকের যে গুরুত্বপূর্ণ দিবস, এই দিবস সম্পর্কে আমাদের জানতে হবে এবং ইতিহাসকে জানতে হবে, এগুলো পড়তে হবে।